ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, এটা সবারই মতামত একটা। সে জায়গাতে দ্বিমত কোথাও আছে আমরা মনে করি না, এখানে সবাই ঐক্যমত। কারণ এটা বিভিন্ন কারণে এই জায়গাটা আমরা এসেছি এবং জাতিও এখানে ঐক্যমত পোষণ করছে। এবং আমি মনে হয় এই সিদ্ধান্তের পরে জাতি অত্যন্ত, আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানেন, জাতি কিন্তু অত্যন্ত আনন্দিত। এরকম একটি সিদ্ধান্তে আসার পরে সবার মধ্যে একটা স্বস্তি ফিরে আসছে এবং এই জায়গাটার মধ্যে কোনো অসুবিধা আমি দেখছি না। আর দিনক্ষণ যেটা, সেটা তো নির্বাচন কমিশন তারা ডিক্লেয়ার করবে, সেটা তো আর সরকারের বলতে পারবে না, এটা আমরাও বলতে পারবো না। সেটা, হ্যাঁ, সেটা তো নির্বাচন কমিশন থেকে আসবে এবং আমরা সেটা অপেক্ষা করব। এবং আমি নিশ্চয়ই কোনো একটা সময়ে আগামী দিনে এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা দিনক্ষণ ঘোষণা করা হবে। তো এটার জন্য একটু তো আমাদের তো ধৈর্য থাকতে হবে, তাই না? একদম অস্থিরতার মধ্যে সার্বক্ষণিক থাকলে তো চলবে না, একটু তো ধৈর্য ধরতে হবে জাতিকে, একটু সহনশীল হতে হবে। তাহলে আমার মনে হয় আমাদের মধ্যে আস্থারও একটা ব্যাপার আছে। আমরা যদি একেবারে আস্থাহীন হয়ে যাই, সেটা কিন্তু কোনো, আমি যে কালচারের কথা বলছি, যে সংস্কৃতির পরিবর্তনের কথা বলছি, আমরা সহনশীলতা, পরস্পর রেসপেক্ট থাকা, সেটার জন্য আবার একটু ধৈর্যও থাকতে হবে তো, তাই না? একদম অস্থিরতার মধ্যে থাকলে তো সমস্যা, এবং এটা কোনো জাতির জন্য এটা কাম্য না, একটা অস্থিরতার মধ্যে দিন কাটানো। আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, একটু ধৈর্য ধরি এবং আমরা সঠিক পথে যাব। জাতি অবশ্যই একটা গণতান্ত্রিক পথে চলছে, আমরা সেটা সমাধান করতে পারবো একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, অতটুকু আস্থা আমাদের সকলকে রাখতে হবে। আন্তর্জাতিক পরিস্থিতির সাথে আমাদের নির্বাচনের তো কোনো সম্পর্ক নেই, নির্বাচনটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটার সাথে আন্তর্জাতিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই।